আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের মেশিনারিজ আইটেম, যেমন তুরস্কের দুধ দোহানোর মেশিন, ইন্ডিয়ান পরশ কোম্পানি ক্রিম সেপারেটর মেশিন। এছাড়াও পাচ্ছেন বিভিন্ন ধরনের ঘাস কাটার মেশিন, যেমন হোন্ডা 4 স্ট্রোক ইঞ্জিনের মেশিন, 2 স্ট্রোক ইঞ্জিনের মেশিন। এছাড়াও পাচ্ছেন হচ্ছে ম্যানুয়াল ঘাস কাটার মেশিন, যেটাকে আমরা হ্যান্ড পুশ লন মাওয়ার মেশিনও বলে থাকি। এছাড়াও আমরা বিভিন্ন ধরনের খামার রিলেটেড আইটেম সরবরাহ করে থাকি, যেমন এন্টি কিক লক, বাছুরের ফিডার। তো বিভিন্ন ধরনের খামার রিলেটেড আইটেম আমাদের কাছে পাচ্ছেন। তো আজকে আপনাদের সাথে কথা বলবো একটি মেশিন, যেটি হচ্ছে হোন্ডা 4 স্ট্রোক ইঞ্জিনের মেশিন GX35 মডেলের। তো এই মেশিনটি দিয়ে আপনারা একসাথে 10 থেকে 12 ধরনের কাজ করতে পারবেন। মাটি নিড়ানির কাজ করতে পারবেন, আর ঘাস কাটা কাজ তো করতেই পারবেন। যে কোনো ধরনের ঘাস, যেমন দুর্বা ঘাস, তারপরে নেপিয়ার, পাকচং, ভুট্টা, যে কোনো ধরনের ঘাস আপনারা কাটতে পারবেন। এছাড়াও আপনারা এটা দিয়ে ধান কাটতে পারবেন। আমরা এটার সাথে, এই মেশিনের সাথে আলাদা একটা সাপোর্টার দিয়ে থাকি, যেটার সাহায্যে আপনারা খুব সুন্দরভাবে ধান কাটতে পারবেন। এবং এই মেশিনটি হচ্ছে তেলের চেম্বার এবং মোবিলের চেম্বার আলাদা থাকে, যার কারণে মানে মিক্স হওয়ার কোনো অপশন নাই। আবার 2 স্ট্রোক ইঞ্জিনের মধ্যে তেলের চেম্বার এবং মোবিলের চেম্বার একসাথে দেওয়া থাকে। তো এই মেশিনটি আমরা 1 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি দিয়ে থাকি। তো এই মেশিনটি যদি আপনাদের প্রয়োজন হয়, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের ডেসক্রিপশন বক্সে অফিসের ঠিকানা দেওয়া রয়েছে, আমাদের অফিস থেকে এসেও নিতে পারবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করুন, যাতে নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।